আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পারছেন কইকার্প ফিশ খাবার খাওয়ানোর ভিডিও। এটা আমার নতুন কইকার্প ফিশ। আমি যখন আনছিলাম তখন অনেক ছোট ছিল, এখন বড় হয়েছে। আমি অ্যাকোয়ারিয়ামে রাখছি, আগে ছিল হাউসে। অ্যাকোয়ারিয়ামে রাখলে অনেক হিসাব করে খাদ্য দিতে হয়, স্বল্প পরিমাণ খাদ্য দিতে হবে। আমি এটা দিচ্ছি আপনার ভাসমান ফিড, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। এটা আমি আমার কইকার্প মাছকে খাওয়াই। দেখেন আমি কিভাবে খাওয়াচ্ছি মাছ খাবার। আপনারা দেখেন মাছটার কত সুন্দর কালার, ভালোই বড় হয়েছে। দেখেন আমি খাবার দিচ্ছি, আপনারা এভাবে খাবার দেবেন, তবে সীমিত দেবেন যাতে আপনার পানি দূষিত না হয় অতিরিক্ত খাবারের কারণে, সেদিকে খেয়াল রাখবেন। আর একটা রয়েছে shark fish, tiger shark fish. এটা আসলে যে কি খায় আমি ভালো জানি না, তবে কি খেয়ে থাকে আমি খাইতে ওকে দেখি না। আল্লাহ।